দিনহাটা গ্রাম জগদ্ধাত্রী পুজোর চাঁদা না দেওয়া এক টোটো চালককে মারধরের অভিযোগ উঠল। সোমবার দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের খারুভাজ এলাকায় আহত টোটো চালকের নাম হানিফ আলী। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। হাসপাতালে চিকিৎসাধীন আহত টোটো চালক বলেন, টোটো নিয়ে যাওয়ার সময় গাড়ি আটকে জোর করে জগদ্ধাত্রী পুজোর চাঁদা দাবি করেন। দাবি মতো টাকা দেওয়ার অসম্ভব বলায় আমাকে বে*ধ*ড়*ক মারধর করে। পুলিশকে সবকিছু জানিয়েছি। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানিয়েছেন, এই ঘটনায় ইতিমধ্যে দুজনকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে।
আর চান্দা মানে দেওয়ার পরেও আমার সঙ্গে এমন জুলুম করতেছে যাতে আরও মানে একবার চান্দা দেওয়ার পরে আমাকে আটকে আবার দ্বিতীয় দ্বিতীয়বার চান্দা দাবি করতেছে।
হুম।
আমি কইছি যে দিছি, ও তো মানতেছে না। আমাকে মানে দুই চার কথা করতে বলতে আমাকে ধরে ফেলালো সাত আটজনে, আর এদিক দিয়ে দুইজনে মানে মারধর শুরু করে দিল।
কোথা কোথা কোথায় মেরেছে আপনাকে?
আমাকে মাথায় মারছে, পিঠিতে মারছে, তাহলে আমার কান টান ফাটি ফেলাইছে। আমি অতগুলো লোকের সঙ্গে পারি, ওরা তো গ্রুপ নিয়েছিল।
আচ্ছা আচ্ছা, কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনা কামদেবের পাট, ওই প্রাইমারি স্কুলটাতে।
ক টাকা চেয়েছিল? বিশ টাকা?
হ্যাঁ, বিশ টাকাই নিছে, তারপরেও আমার কাছে আরও বিশ টাকা ওরা দাবি করে, মানে তুমি দেও নাই আবার দিতে হবে।
হ্যাঁ,
রসিদ দেখাই নেই, মানে ওই টাইমটা রসিদ দেখাইতে টাইম দেয়নি তো, আমার কথা বলার সময় দেয়নি।
মানে আপনি আগে চাঁদা দিয়েছিলেন,
হ্যাঁ, আগে দিছি, তারপরেও রিটার্ন দেওয়ার সঙ্গে আমার আবার আটকাইছে।
আবার আবার চেয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তা কাগজটা কি পরে দেখিয়েছিলেন আপনি? না দেখাতে পারেনি?
দেখার টাইম দেয়নি তো, ওরা কথা বলারে আমাকে এই এমন করে ধরছে যাতে আমি কথা বলার টাইম দেয়নি।
ঠিক আছে, আপনার কি নাম?
আমার নাম হানিফ আলী।
আপনি কি থানায় লিখিতভাবে আহ, অভিযোগ জানাবেন?
এখন তো জানা লাগবে, আমার যে পরিস্থিতি হয়েছে আমার তো এটা তো করাই লাগবে।
কী নাম আপনার?
ঠিক আছে।
হানিফ আলী।
করেছে, কোথায় হয়েছে ঘটনা, কি হয়েছিল?
ঘটনাটা আমি খারুবাস থেকে যাইতেছিলাম, আমার আগে আগে ওই টোটোওয়ালা যাইতেছিল।
হ্যাঁ,
তা পিছন থেকে দেখি ওই টোটোওয়ালাকে সাথে তর্ক বিতর্ক হচ্ছে। টোটোওয়ালা তখন টোটোতে বসেই ছিল, এটা কান্দেবেলপাট স্কুলের সামনেই।
কোন জায়গাটায় হয়েছে এটা? আচ্ছা, তারপর?
তারপর আমি গাড়ি খাড়ার পরে দেখি টোটোওয়ালাকে টোটো থেকে টানিয়ে বের করলো। বের করার পরে মারধর করার পর টোটোওয়ালাটা দেখি রাস্তায় পড়ে গেল।
তো তুমি ছুটে যাও এই সময়?
আমি গেছিলাম, যা বলছিলাম মারধর করো না।
হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে দুইটা মহিলা এসে বলতেছে মারধর করবেন না, চান্দা খুশি মনে যা দিবে তাই।
হ্যাঁ
টোটোওয়ালা বলতেছে আমি দশ টাকা দিছি, দশ টাকা নাও।
হ্যাঁ।
তারপরে টোটোওয়ালাটা বলতেছে আমি দশ টাকা বেশি দিতে পারবো না, ওরা বিশ টাকা নেবে, বিশ টাকার জন্য মারতেছে। এইটুকুই জানি।
কোন কোন
তারপর ওখান থেকে আর একটা জগদ্ধাত্রী পূজা, ক্লাবটার নাম জানা নাই সম্ভবত, কিন্তু স্কুলেই পূজাটা হয়।
কিসের চাঁদা এটা, কোন ক্লাবের?
আর ঘটনা হচ্ছে ওখানে যে দুটো মহিলা ছিল, মহিলা দুটো বলছিল চান্দা জোর করে নেওয়ার কারোর দরকার নাই।
হ্যাঁ,
তারপরে আর একটা টোটোওয়ালা আসছিল খোঁজাবাড়ি থেকে আমাদের এই, ও বললো হাসপাতাল নিয়ে যাও নাহলে থানায় নিয়ে যাও।
হুম। কোথায় আঘাত লেগেছে, কোথায় কোথায় লেগেছে?
আঘাত কানে লেগেছিলো, রক্ত অনেকটা বেরিয়েছিল, এখানে ছাল গেছিলো, মাথা মাথা ফুলেছিল।
এখন আপনারা কি চাচ্ছেন এখন সবাই সবাই
মারছিল। আমরা চাচ্ছি চাঁদা নেক, অসুবিধা নাই, কিন্তু আমার প্রাপ্য যেটা, আমার খুশি মনে যেটা দেওয়ার ওইটাই দেবো, তার বেশি দিব না।
কয়জন মারধর করেছে?
মারধর তো অনেক ছিল, অনেক ছেলেপেলে ছিল, সাত আটজন।
স- সবাই কি ক্লাবের ছিল?
হ্যাঁ, তারপরে দুটো লোক এসে বলছিল মারধর করো না, বলছিল কাউকে বলছিল বলে কেস করেন না।
ওখানে কি ঘটনাস্থলে পুলিশ যায়?
হ্যাঁ, ঘটনা হচ্ছিল পুলিশ যায় বলতে পুলিশকে জানাইছিলাম, পুলিশ একটা গাড়িকে ফোন করলো যাওয়ার জন্য, কিন্তু জানি না এত সম্ভবত জানি এখনো।
পুলিশ যায়? হ্যাঁ। আচ্ছা, আহত ব্যক্তিকে কি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে?
ও তো হাসপাতালে পাঠাইছে, ও আসতেছে।
এখন আপনারা কেস করবেন?
হ্যাঁ, ও আসুক, কেস করবে ও।
কি নাম আপনার?
আমার নাম হাসানুর, টোটো চালক।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।